আসসালামু আলাইকুম সবাইকে, চায়না থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা মসজিদে। আজকে শুক্রবার, জুম্মা পড়তে যাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে গুয়াংজুতে। তো এইখানে একটা মসজিদ আছে, আর এই মুহূর্তে আমি অলরেডি ঢুকে গেছি এবং অনেক সুন্দর একটা মসজিদ এটা। আমি আপনাদেরকে গ্লিম্পসটা দেখাই। মোটামুটি জুম্মার নামাজের আগেই আমরা আসছি। এখানে দেখেন ছেলে মেয়ের কোনো বিভেদ নাই, মেয়েরাও কাজ করতেছে মসজিদেই। এবং এটা 620 সালে নাকি বানানো হয়েছিল, সাহাবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নাকি এটা বানিয়েছিলেন। তবে এটার কোনো ভ্যালিড রেকর্ড এখন পর্যন্ত নাকি পাওয়া যায় নাই, এবং অনেকে মনে করে এটা আরেকটা ডাইনেস্টিতে নাকি বানানো হয়েছিল, যেটা 100 থেকে 150 বছরের গ্যাপ আছে। বলা হয়ে থাকে বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত, অর্থাৎ এই মসজিদটা বানানোর পর থেকে প্রায় 1300 বছর পর্যন্ত, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন দুইতলা, এটা ছিল এই চায়নার গুয়াংজু শহরের সবচেয়ে সুউচ্চ বিল্ডিং। অর্থাৎ তখন কতটা রিনাউন্ড ছিল এই মসজিদটা। গুয়াংজু শহরটা বাণিজ্যিকভাবে অতি গুরুত্বপূর্ণ। এখানে একটা বন্দর আছে এবং এই বন্দরটির আশেপাশে সবচেয়ে সুউচ্চ টাওয়ার ছিল এই আলো টাওয়ারটা। এই টাওয়ারটা একাদশ শতাব্দীর দিকে খুবই একটা গুরুত্বপূর্ণ টাওয়ার ছিল বাণিজ্যিক কারণে, এবং এই টাওয়ারটার উপরে যখন লাইট জ্বলতো তখন নাবিকদের নেভিগেট করতে বেশ সুবিধা হইতো এই আলো টাওয়ারের জন্য।
পরবর্তী ভিডিওতে আপনারা এমন কিছু মুহূর্ত দেখতে পাবেন যেগুলো হয়তো আগে কোনোদিন কোথাও দেখেননি। তাই এক্সাইটিং কোনো কিছু মিস না করতে এখনই চোখ রাখুন টপ ফ্লাই ট্রাভেলসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Thanks for the watching.